তুমি।
আমি ভাঙলাম? তুই তো হাত দিয়ে ছুঁড়ে ফেলে ভাঙলি। তুই কি ঠিক করলি কাপটা ভেঙে? হ্যাঁ, আর এখন আমার নামে দোষ দিচ্ছিস? এখন আমার নামে দোষ দিচ্ছিস?
ইউটিউবে বলো।
ইউটিউবে বলছি তো, ইউটিউবে সবাই দেখুক যে তুই কিরকম বদমাশি করিস। এই যে নতুন কাপটা, এই যে নতুন কাপটা তুই ভেঙে ফেললি, ডান্ডিটা ভেঙে ফেললি, এটা ঠিক কাজ করলি?
ইউটিউবে বলো,
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক কাজ করলি?
বল সরি বলে দাও, বলো সরি ভুল হয়ে গেছে।
না বলো না আমি। বাবা
কেন বলবি না কেন? তুই ভুল করেছিস, তুই সরি বলবি না? সরি বল, সবাই দেখুক, সরি বল তুই।
না। না।
তাহলে কে সরি বলবে? আমি?
হ্যাঁ
আমি কেন সরি বলবো?
বলো, বলো বলো, আমি কিছু বলবো না, বলো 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 বলো, আমি কিছু বলবো না, বলো।
আমি কেন বলবো সরি? না, তুই আমাকে কি বলবি? তোকে তো মারবো এখন। তুই কাপটা ভেঙে ফেললি, নতুন কাপটা তুই ভেঙে ফেললি, যে এই যে ডান্ডিটা ভেঙে ফেললি, তাই এটার জন্য খেসারত কে দেবে?
তুমি বলো, আমি কিছু বলবো না, বলো।
আচ্ছা সরি বল, সরি বল, বল আমার ভুল হয়ে গেছে,
না না,
ওই যে ভিডিও করছে,
বল আমার ভুল হয়ে গেছে।
টাকা টাকা
তুই আবার কাপটা ভাঙলি?
এই ওর কোনো দোষ নেই। শুনে এবার খাও।
সোনার দোষ করে না।
তুই এত ক্ষিপ্ত কেন? কিরে, তোর এত রাগ কেন? ওই এদিকে তাকা, এদিকে ক্যামেরায় তাকা,
তাকাও, মামার দিকে তাকিয়ে বলে দাও। একটা কথা বলে দাও, একটা কথা বলে দাও।
ক্যামেরায় তাকা, ক্যামেরায় তাকা, বল সরি বল,
সরি না
বল আমার ভুল হয়ে গেছে।
না
আবার ভাঙবি? হ্যাঁ, আর ভাঙবি না তো? আর ভাঙবি না তো? কিরে বল,
না।
আর ভাঙবি না তো?
হ্যাঁ।
আবার ভাঙবি? তাহলে তোকে মারার ব্যবস্থাই করতে হবে।